একটি ছোট্ট ফুল, কিন্তু তার সৌন্দর্যে হার মানে পৃথিবীর রঙিন কল্পনাও। গোলাপ শুধু ভালোবাসার প্রতীক নয়, এটি একটি উপকারী ফুল, একটি প্রাকৃতিক ঔষধ, একখণ্ড সুগন্ধি কবিতা। আজ এমএইচ ওয়ার্ল্ড এ আমরা জানব গোলাপের ভিতরে লুকিয়ে থাকা আশ্চর্য উপকারিতা, ব্যবহার আর কিছু সতর্কতার দিক। চলুন প্রেম আর প্রকৃতির এক অনন্য জগতে পা রাখি। গোলাপ এক নামেই হাজারো ভাবনার জাল। বিশ্বজুড়ে প্রায় তিনশো কোটি প্রজাতি আর হাজারো জাতের এই ফুল শুধু সৌন্দর্য নয়, বহুমাত্রিক ব্যবহারেও প্রশংসিত। গোলাপ জল ত্বককে হাইড্রেট করে, রিফ্রেশ করে এবং ব্রণ, র্যাশের মতো সমস্যা দূর করে। এটি প্রাকৃতিক টোনার হিসেবেও কাজ করে। গোলাপের সুগন্ধ মস্তিষ্ককে শিথিল করে, এটি ঘুমে সাহায্য করে এবং মানসিক চাপ কমায়। গোলাপ চা বা গোলাপ পাপড়ি দিয়ে তৈরি পানীয় হজম শক্তি বাড়ায়, বদহজম ও গ্যাস কমাতে সহায়ক। গোলাপের নির্যাসে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিসেপটিক উপাদান, যা বিভিন্ন চর্মরোগে কার্যকর। গোলাপ জল ফেস প্যাক, মাস্ক, স্ক্র্যাপ সবখানেই গোলাপের ছোঁয়া।
গোলাপের পাপড়ি দিয়ে তৈরি হয় শরবত, চা, জ্যাম এবং ডেজার্ট। আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় গোলাপ ব্যবহার হয়ে আসছে শতাব্দীর পর শতাব্দী। গোলাপ ফুল ধর্মীয় অনুষ্ঠান ও ধ্যান প্রার্থনায় ব্যবহৃত হয় শান্তির প্রতীক হিসেবে। কারো কারো ত্বকে গোলাপ নির্যাস বা গোলাপ জল ব্যবহার করলে হতে পারে চুলকানি বা অ্যালার্জি। বাজারে বিক্রি হওয়া ফুলে কীটনাশক বা রং ব্যবহার করা হয়ে থাকে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রিয় দর্শক, এই ছিল গোলাপ ফুলের অজানা গল্প। শুধু নয়নের আরাম নয়, এটি একটি উপকারী প্রাকৃতিক উপহার। ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন আর এমএইচ ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান গোলাপের কোন রং আর ব্যবহার আপনার সবচেয়ে প্রিয়। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আবার দেখা হবে নতুন একটি তথ্য নিয়ে।